এই যে গরু, একটা কালো গরু, গরু এই সব ছোট গরু এখানে, মাঝারি মাঝারা ষাটের গরু এক কথায়। এই যে একটা কালো গরু। ভাই দাম চাচ্ছেন কত? এটা কত দাম চাচ্ছেন? দুই লাখ পনেরো। আচ্ছা ভাই, আজকে বাজার কেমন? আজকে সাতটা ভালো নয় তাই তো? দুই লাখ পনেরো চাচ্ছে গরু। এই যে গরুটার দাম কেমন হয়েছে ভাই? দাম সত্তর, একশো সত্তর। একটু বাজার কম আছে তাই না? আচ্ছা, এই যে গাড়িটা, গরুটা দেখ, কয় কয় দাঁতে ভাই এটা? দুইটা। আচ্ছা ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছি অনেক গরু, এগুলো গুলো দেখাই একটু আপনাদের। এই যে এটা সব দেশি জাত আর কি। আজকে একটু বাজার কম আগের দিনের তুলনায় এক কথায়। এই যে গরু, এই গরুগুলো আপনাদের? কি জাতের গরু ভাই এগুলা?
বাইরে আমি শিওর বলতে পারবো না এখনো।
ও আচ্ছা আচ্ছা। এখানে দেখতে পাচ্ছি গরু নিয়ে আসা যাওয়া করছে, একটা বড় গরু।
মনে গেল কাকা।
আসসালামু আলাইকুম চাচা, যে হাট সম্পর্কে কিছু একটা বলেন, মানে হাট কি কি বারে বসে?
ওয়ালাইকুম আসসালাম। হাট বসে হচ্ছে প্রতি বুধবারে।
প্রতি বুধবার। এই হাটটি বলে অনেক বড়, সারা বাংলা বড় গরু ওঠে তাই তো?
হ্যাঁ, হাটটি বড় বড় গরু ওঠে।
এই হাটে মনে করেন প্রতি বুধবার বসে তাই তো সপ্তাহে?
প্রতি বুধবারে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। অনেক কত দাম চাচ্ছেন চাচা এটার? কি জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান তাই তো? অস্ট্রেলিয়ান নাকি?
না, জার্সি।
ও আচ্ছা, জার্সি। এটা দাম চাচ্ছেন কত?
এই জোড়া দাম হচ্ছে সাড়ে চারশো না।
জোড়া সাড়ে চারশো তাই তো? এই যে গরুটা দেখতে পাচ্ছেন, আরো তো বড় হবে নাকি?
হ্যাঁ, এখনো কিছুই হয়নি, দাঁতই এখনো, দাঁত কেবল দুখন করে হয়েছে।
দাঁত কয়টা? দুখন করে হয়েছে তাই তো? আচ্ছা, দুই লাখ কত চাচ্ছেন দুইটা? না, ও দুইটা চার লাখ।
দুইটা চার লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা, চার লাখ পঞ্চাশ চাচ্ছেন, চাওয়া দাম এটা, কম বেশি তো করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি করা যাবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বিশ পঞ্চাশ হলে বেশি ফেলবো।
ও চার লাখ বিশ, ঠিক আছে।
হ্যাঁ। তিন লাখ টাকা ছোট আর আমি করবো, তিন লাখ টাকা গরু ছোট নেই।
ভাই গরুর দাম চাইছেন কত? এইটা এইটা পঁচাত্তর, এক পঁচাত্তর।
পঁচাত্তর।
ও আচ্ছা, এই হাটটা কি কি বারে হয় ভাই?
এই হাট আপনার প্রত্যেক বুধবারে।
প্রতি বুধবারে, তাই তো?
জি, প্রত্যেক বুধবারে,
আচ্ছা আচ্ছা, প্রতি বুধবারে হাট হয়। আজকে বাজার কেমন আজকে?
সপ্তাহে একদিন। আজকের বাজার খুব একটা ভালো নাই ভাই।
খুব একটা ভালো না, তাই তো? আচ্ছা আচ্ছা, এই যে এটা এক লাখ পঁচাত্তর হাজার দাম চাচ্ছে। কেমন দাম হয়েছে ভাই এটা? দেড়শো পর্যন্ত হয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা দেড়শো পর্যন্ত হয়েছে। এটা মূলত Bangladesh এর সবচেয়ে বড় আপনার হচ্ছে পুরাতন গরুর হাট, পশুহাট, আলমডাঙ্গা পশুহাট, চুয়াডাঙ্গা জেলার। এই যে
কালকে এমনি মানে কি পানি হয়েছে জানো? আর কিন্তু
ভরা মাছ তো বিশাল আকারে,
যাই হোক ভাই, হাটের ভিতরে একটা প্যাকেটের ভিতরে ছিল তিনটা চালিপ, তিনটা চালান এবং দুইটা গেট পাস।
যেই দিকেই দেখছি সেই দিকে গরু।
এই প্যাকেট সহ যদি কেউ পাই থাকেন মাইক কাউন্টারে অথবা হাতির ঘরে জমা দিয়ে যাবেন।
এই যে এগুলা বাইরের দেশের গরু আর কি। এই যে এদিকে অনেক বড় গরু,
হ্যাঁ, উনি জাতি পাচ্ছে না আপনাদের চালানের জন্যে। যদি কেউ পাই থাকেন এটি জমা করে দিয়ে যান।
অনেক বড় গরু,
খালি হাতের লোক তো বাড়ি যাবে, একটা চালানের জন্য যেতে পারছে না।
গরু আর গরু শুধু হাটের ভিতরে।
মোষ কিনে বেড়াচ্ছে। আমার গোটা ছবি তুলতে
এটা কি জাতের গরু?
এটা এটা হচ্ছে বাহামা করস, অস্ট্রেলিয়া করস, করস, এটা অস্ট্রেলিয়া করস।
হুম, ক্রস বারাম। আচ্ছা, অস্ট্রেলিয়া ক্রস, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে কয় দাঁতে?
এটা হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছেন কেমন?
এটা দাম হচ্ছে এক লাখ পঁয়ষট্টি বাবু।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
আমি একান্ন বাহান্ন হলে আমি বেঁচে ফেলবো।
আচ্ছা, এক একান্ন বাহান্ন হলে বেচে ফেলবেন, তাই তো? এই হাটে যদি বিক্রি না হয় সামনে হাটে হয়তো আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো আমরা।
ও ঠিক মাঝামাঝি বসেন, তাই তো? আপনার নাম কি?
হ্যাঁ, প্রত্যেক দিনে আমরা হাটে। আমার নাম আকরামুল।
এই হাটটি মূলত কি কি বারে বসে?
প্রত্যেক বুধবারে, প্রত্যেক বুধবারে সারা Bangladesh এর বড় বৃহত্তম হাট।
প্রত্যেক বুধবারে বসে, তাই তো? এটা তো সারা Bangladesh এর সবচেয়ে একটা বড় একটা। আচ্ছা, প্রতি শুক্রবার। আর লোকেশনটা কোথায়?
প্রত্যেক শুক্রবার হচ্ছে হাট বসে বামুন্দি,
আচ্ছা, এখানে মনে করেন শুক্রবার না, সরি, আপনার এটা বুধবারে হয়।
এটা বুধবার, বুধবারে।
বুধবারে কি মানে হচ্ছে এই লোকেশনটা কিভাবে আসবে, হাটে আসবে কিভাবে?
এটা লোকেশনটা হাটে আসবে কুষ্টিয়াতি খাজানগর, খাজানগর হয়ে চলে আসবে আলমডাঙ্গা। কুষ্টিয়ায় নামি বলবে আলমডাঙ্গা, কুষ্টিয়া নামলে আলমডাঙ্গা বললে হাটে চলে আসবে।
আলমডাঙ্গা পশু হাট। আচ্ছা, আলমডাঙ্গা পশু হাট।
হ্যাঁ, পটুয়াহাট, আলমডাঙ্গা পটুয়াহাট, কুষ্টিয়া।
আচ্ছা, এটা এক লাখ পঁয়ষট্টি চাচ্ছেন, বাহান্ন তিপ্পান্ন হলে দিবেন।
হ্যাঁ, বাহান্ন বাহান্ন হলে বেঁচে।
গরু কয়টা আনছেন?
গরু আনছি
চারটা। আর এটাও কি আপনার?
এটা আমার না, এটা এখন আছে তিনটি গরু বেচে ফেলি।
আর কোনটা? আচ্ছা ঠিক আছে, আজকে তো দাম ভালো।
হ্যাঁ, টুকটাক চলছে, খুব বাজারটা খুব আমাদের এখানে ভালো না এখন।
চুপ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। গরু আজকে কম উঠছে কারণ আবহাওয়া ভালো না। এই গরু কি বিক্রি হলো চাচা?
না না, বিক্রি হয়নি এখন।
আচ্ছা আচ্ছা, চলছে দামাদার।
আমি বেশ বলি দাম চাইতাম না, বহুত টাকা লসে দাম চাই দিছি। ওটা সরেসটা কি দেখেন আগে।
তাহলে গরু কিনলেন নাকি চাচা? গরু আজকে গরুর দাম কম। এই যে গরু ভাই বিক্রি হলো নাকি? ও আচ্ছা আচ্ছা, কথাবার্তা চলতেছে। ভাই কেমন দাম হচ্ছে গরুর ভাই? এক লাখ তিরিশ, এরকম দাম হচ্ছে এক লাখ তিরিশ। এখন দাম দর চলছে। কত ভাই কিনলেন এটা? কিনলেন ঘরত? ও অনেক গরু।
হ্যালো, যারা বেচে কিনা করেছেন ভাই, হাসিল ভরে আসেন।
এই গরুগুলো আপনার ভাই?
যা বেটা যা যা।
চাচা গরু আপনার? এটা কোন জাতের গরু? পাকিস্তানি। দাম চাচ্ছেন কেমন? পাকিস্তানি, পাকিস্তানি সাহেব, এগুলো দাম চাচ্ছেন কেমন?
দুটো তিনশো কুড়ি, দুটো তিনশো কুড়ি, দুটা তিনশো কুড়ি।
দুইটা তিনশো কুড়ি, তাই তো?
দাম দর করার সুযোগ আছে।
ও আচ্ছা আচ্ছা, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
প্রতি বুধবারে হাট হয়, তাই তো?
হ্যাঁ, প্রত্যেক বুধবারে হাট হয়,
ও আপনারা কি প্রতি বুধবারে তো আসেন নাকি?
একেবারে প্রতি বুধবারে আসি, এই জায়গায় আসলে পাবেন।
ও এই জায়গায় পাবেন, তাই তো? এই যে এক পাশে খাবারের দোকানের পাশে।
জি জি, খাবারের দোকানের পাশে।
টোটাল কয়টা আনছেন?
এ পাঁচ ছয়টা।
আর এগুলো এগুলো জোড়া কেমন?
কোনগুলা?
এই যে এইটা এটা
এইগুলা জোড়া, এইগুলা জোড়া আপনার চারশো ষাট, চারশো ষাট জোড়া,
এটা চারশো ষাট, তাই তো? ও আচ্ছা, একদম মানে স্ট্যান্ডার্ড কালারের গরু, লাল, সেটাই তো দেখছি।
একটা স্ট্যান্ডার্ড কালার।
আর ওই যে ওই ওইটা ওই কালারটা কত?
ওই কোয়ালিটি আপনার দুশো পঁয়তাল্লিশ।
দুশো পঁয়তাল্লিশ, তাই তো?
হ্যাঁ
তারপরেও হাটে এসে কম বেশি করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দামাদর করা যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ আসর উদ্দিন।
আচ্ছা ঠিক আছে, এই নামে ই করলে তো এখানে পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। এই যে অনেক গরু আনছে চাচা, এই যে দেখতে পাচ্ছেন অনেক গরু।
বাসা কোথায় হবে না?
ভাই কিনে আনলেন নাকি? কত দেবে কিনলেন ভাই?
ওই গাড়ি আসেনি বলে।
সাতষট্টি। এই যে এটা সাতষট্টি দিয়ে কিনলো ভাইরা। এই র র।
এটা নিয়ে যাওয়া
আসসালামু আলাইকুম চাচা, কেমন দাম হচ্ছে গরুর?
ওই দুশো দুশোর নিচে দু হাজার কম এরকম দাম।
ও আচ্ছা, আজকে হচ্ছে দাম কেমন, বাজার বেশি না কম?
বাজার নিয়ম, বাজার বাজার
মানে নিয়ম মাফিক চলছে, তাই তো? ও আচ্ছা আচ্ছা, এটা কত কয় দাঁতে?
হ্যাঁ দুই দাঁত
দুই দাঁত, তাই তো? বয়স কেমন?
বয়স, দুই দাঁতের বয়স কেমন? আমি যে আমার বাড়ির গরু, আমার কিনা গরু।
ও আর আপনার ব্যবসার গরু, তাই তো? আচ্ছা ঠিক আছে। এটা চাচ্ছে এক লাখ আটানব্বই মতো, দাম হচ্ছে দুই লাখ মতো এক কথায়। এই হাটটি মূলত প্রতি বুধবার বসে এবং Bangladesh এর সবচেয়ে বড় আর কি পশু হাট, আলমডাঙ্গা পশু হাট।
করেছেন হাসিল ঘরে এসে তাকে চালান বুঝে নেন।
কত নিল চাচা? কত গরু দিল? কেমন দাম আজকে হাটে? আচ্ছা আচ্ছা, এই যে এটা কিনলেন নাকি চাচা, বিক্রি করলেন? কিনলেন না বিক্রি করলেন? দাম কেমন আজকে? কম। ও পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি দাম হয়েছিল, গরু তাই না দাম।
ভাই বিক্রি করলেন নাকি কিনলেন? কত নিল ভাই? এক পঁয়ষট্টি। ওই তো এক পঁয়ষট্টি দিয়ে নিল এটা, এক লাখ পঁয়ষট্টি। আজকে দাম কম না বেশি চাচা? ও আচ্ছা, দাদা কিনলেন না বিক্রি করলেন? চাচা কিনলেন না বিক্রি করলেন? এইদিকে হাট এই পর্যন্তই, এদিকে আরো আছে অনেক বড়, এগুলো ছোট সাইজের গরু এক কথায়, মাঝরা হাটের এগুলো। সব ধরনের গরুই পাওয়া যায় আলমডাঙ্গা ওই হাটে।
বাবু নেই এত গুণ লোকের মধ্যে তাও
আরে এতক্ষণ লোকের ভিতরে বুলা টাকা আট হাজার টাকা বললে তা দিইনি কিনা নাই, বোঝো না।
আর কি মাল আছে?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা এই গরুগুলো আপনার?
হুম, আমার
আচ্ছা, এটা কি জাতের গরু?
দেশাল গরু,
দেশাল গরু। আচ্ছা, এগুলোর দাম কেমন কি?
দাম কম এখন, বেচতে পারছে নি।
বেচতে পারছেন না, দাম একটু কম আজকে, তাই তো? এগুলো কেমন? এই সাদাটার দাম কেমন?
সাদার দাম বলো।
ওই চল্লিশ হাজার টাকা ভাই, তাও দিচ্ছে না।
চল্লিশ হাজার টাকা। এই লালটা
লালটা পঞ্চাশ।
পঞ্চাশ পঁয়তাল্লিশ, তাই তো?
জি জি জি,
আচ্ছা, এখানে কয়টা গরু আপনাদের?
তিনটা তিনটা।
আর এই যে এই লালটা কত?
এই লালটা এটা হলো
হ্যাঁ,
বাহান্ন।
ওই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে দেবেন, তাই তো?
জি।
আপনার নাম কি?
নাম মোহাম্মদ সুইত আলী।
সুইট আলী। প্রতি হাটে তো আসেন, এই জায়গায় তো থাকেন, তাই তো?
জি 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 জি।
এই আলমডাঙ্গা হাটের গরু যদি কেউ বাইরে থেকে নেয় তাহলে তো তারা কিভাবে নিয়ে যাবে?
কারণ লেখা এখান থেকে লেখায় গাড়ি পাওয়া যায়, কোনো সমস্যা নাই, অ্যাভেলেবিলিটি।
এখান থেকে গাড়ি পাওয়া যায়, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে তো ঢাকাতে যায় একবার সরাসরি।
জি জি, যে Bangladesh এ যেখানে হোক।
এটা তো সারা Bangladesh সবচেয়ে বড় হাট আলমডাঙ্গা পশু হাট। মানে হাট কর্তৃপক্ষ মানে সবকিছু এরা নিজেরা নিজ দায়িত্বে ই করে ফেলবে, তাই না? চোরাই গরু তো চোরাই গরু তো বিক্রি।
চোরার কোনো সিস্টেম নাই, চোরাই কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা,
তারা চোরাই কিনলেও বৈধ হয়ে যাবে হাটের ভিতরে, এরকম পরিবেশ।
ও ও আচ্ছা আচ্ছা,
ব্যবসায়িক তো আমরা আনছি, আমাদের কোনো একদম ইনটেক। মনে করেন একটা এক গরু আপনি বিক্রি করতে আনলো, যে ওই গরু ওরা কেনার পরবর্তী লেখা পেলে ওদের গরু, সমস্যা নাই।
ইনটেক।
ও তো চুরি করতে আসবে না, যে কিনতে আসবে সে কি চুরি করতে আসবে?
ও না না অবশ্যই না না না, হ্যাঁ কারণ অনেক এই জন্য তো বলছি বাইরে থেকে অনেক আসবে, সেভ আছে, তাই তো?
হ্যাঁ, সে টাকা দিয়ে কিনতে আইলো, তাহলে তার তো চোরাই হবে না। ও একদম সেফ, সেফলি।
ঠিক আছে, ধন্যবাদ।